আজকে যে আমরা প্রমাণটা করব সেটা হচ্ছে এমন একটি ত্রিভুজের, যে ত্রিভুজের যদি একটি কোণ সূক্ষ্মকোণ হয় সেক্ষেত্রে কি হতে পারে, মানে একটি কোণ হবে কি সূক্ষ্মকোণ, সেক্ষেত্রে যে ধারণাটা, একটা ধারণা আমরা এখানে দাঁড় করাবো। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখে নিচ্ছি যে কোনো ত্রিভুজের যে একটি কোণ সূক্ষ্মকোণ হয় সেক্ষেত্রে কি ধারণাটা এখানে ব্যবহার করা যেতে পারে। যে কোনো একটি কোণ সূক্ষ্মকোণ, এখন সেটা তিনটি কোণও সূক্ষ্মকোণ হতে পারে, তার মধ্যে একটি, বা স্থূলকোণী ত্রিভুজ যেটা কিনা দুইটি সূক্ষ্মকোণ থাকে, একটি থাকে স্থূলকোণ। আচ্ছা, এখন আমরা দেখি আমাদের গাণিতিক সমস্যাটা আসলে কি। এখানে বলে দেওয়া হলো যে ত্রিভুজ এবিসি এর কোণ সি হলো সূক্ষ্মকোণ আর এডি বিসি এর উপরে লম্ব। দেখাতে হবে যে AB square equal AC square plus BC square minus 2 BC into CD, এটা দেখাতে হবে। আচ্ছা, কোণ সি সূক্ষ্মকোণ বলে দেওয়া আছে, তাহলে আমরা একটা এবিসি, আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব যেটা অন্য কোণগুলো যাই হোক সি কোণটি যেন সূক্ষ্মকোণ হয়, এটা হচ্ছে কথা। আর এখানে আরেকটি বিষয় আছে, এডি বিসি এর উপরে লম্ব, এডি কি বিসি এর উপরে লম্ব। আচ্ছা, তাহলে লম্বটা কি? লম্বটা হচ্ছে এ বি ডি ই, এখানে ডি হচ্ছে এবি এর উপরে লম্ব, ডি এবি এর উপর লম্ব, অর্থাৎ এই যে কোণটি ডিইবি, এই কোণটা হবে 90 ডিগ্রি, এই কোণটা হবে 90 ডিগ্রি, তবে ডি হয় এবি এর উপরে লম্ব। এখন আমরা যদি এটা যোগ করে দেই, এটা কি করলাম আমরা যোগ করলাম, ডিবি যোগ করলাম, তাহলে ত্রিভুজ, একটা ত্রিভুজ পাওয়া গেল বিইডি। এই ত্রিভুজটা হবে সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজটা কি হবে? সমকোণী ত্রিভুজ, অর্থাৎ ডিই লম্ব যদি এবি হয় তাহলে বিইডিটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। কারণটা কি? বিইডি হচ্ছে এক সমকোণ, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি, তাহলে অতিভুজ সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টির সমান। এই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তাহলে এখানে যদি লম্ব হয় আর আমরা যদি বিডি যোগ করি তাহলে একটা সমকোণী ত্রিভুজ পাবো, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করা যায়। এইভাবে লম্ব থেকে আমরা একটা সমকোণী ত্রিভুজের ধারণা পেতে পারি। এখন আমরা আজকে যে প্রমাণটা, সে প্রমাণটা আমরা শুরু করি। এখন হচ্ছে ত্রিভুজ এবিসি এর কোণ সি সূক্ষ্মকোণ। তাহলে আমরা প্রথমে একটি এবিসি ত্রিভুজ অঙ্কন করি।
হচ্ছে এ বি সি। তাহলে সি সূক্ষ্মকোণ, আমাদের এখানে সি সূক্ষ্মকোণ আছে। তাহলে প্রশ্ন অনুযায়ী চিত্র, সমস্যা নেই। তারপর বলা হয়েছে যে এডি বিসির উপরে লম্ব, তাহলে এডি লম্ব বিসির উপরে, তাহলে এখানে একটি লম্ব অঙ্কন করলাম, এডি হচ্ছে বিসির উপরে লম্ব। তারপর দেখাতে হবে যে এবি স্কয়ার ইকুয়াল হচ্ছে AC square plus BC square minus 2 BC into CD. তাহলে আমাদের যেহেতু প্রশ্ন অনুযায়ী চিত্র অঙ্কন হয়ে গেছে, তাহলে এখন আমরা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ এবিসি এ কোণ সি সূক্ষ্মকোণ, কোণ সি হচ্ছে সূক্ষ্মকোণ, আর এডি বিসির উপরে লম্ব, এবং এডি লম্ব হচ্ছে বিসি। আর দেখাতে হবে যে এবি স্কোয়ার সমান সমান হচ্ছে AC square plus BC square minus 2 BC into CD। এটা আমাদের দেখাতে হবে। এখন আমরা এখানে আমাদের যে প্রশ্ন অনুযায়ী চিত্রটা অঙ্কন করা হয়েছে এটাই যথেষ্ট, এই জন্য আমাদের এক্সট্রা কোনো অঙ্কনের দরকার নেই। আমরা এখন প্রমাণ শুরু করলাম। এখন কথা হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন বলা হচ্ছে কি এডি লম্ব বিসি। আচ্ছা, এখন কথা হচ্ছে যেহেতু এডি লম্ব বিসি, তাহলে অতএব আমরা কি বলতে পারি? অতএব আমরা বলতে পারবো যে এডিসি এই যে কোণটি অথবা এডিবি এই কোণটি কিন্তু এক সমকোণ। অতএব কোণ হচ্ছে এডিসি সমান কোণ হচ্ছে এডিবি সমান সমান 90 ডিগ্রি। তাহলে এই কোণ দুটি হচ্ছে 90 ডিগ্রি। আর যদি এই কোণ দুটি 90 ডিগ্রি হয় তাহলে আমরা এসিডি এটা একটা সমকোণী ত্রিভুজ আমরা বলতে পারি, কিংবা এবিডি এটাকেও একটা সমকোণী ত্রিভুজ বলতে পারি। এখন দেখি আমরা কি প্রমাণ করতে চাচ্ছি। এখন আমরা দেখতেছি আমরা প্রমাণ করতে চাচ্ছি যে এবি স্কোয়ার সমান AC square plus BC square. তাহলে আমরা সমকোণী ত্রিভুজ এখান থেকে কটা পেলাম? দুটি পেলাম। তা সুতরাং সমকোণী ত্রিভুজ ACDA। তাহলে সমকোণী ত্রিভুজ ACD আমরা কি প্রয়োগ করতে পারি? পিথাগোরাস উপপাদ্য প্রয়োগ করতে পারি। কি? ACD। তাহলে আমাদের যদি ADC এই কোণটি সমকোণ হয় তাহলে বিপরীত হলো AC, তাহলে বিপরীত বাহু যদি AC তাহলে অতিভুজ AC, তাহলে AC square হবে AD square plus CD square. তাহলে AC square সমান সমান কি হচ্ছে? AD square plus CD square. এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করলাম। আচ্ছা, এবং ACD কে আমরা সমকোণী ত্রিভুজ কেন বললাম? এই জন্য বললাম যে ADC এটা হচ্ছে 90 ডিগ্রি, আর এখানে কি আছে? ADBও কিন্তু 90 ডিগ্রি। তাহলে ADB কোথায়? ADB। তাহলে ABD কোন ত্রিভুজটি কিন্তু সমকোণী ত্রিভুজ। তাহলে এবং সমকোণী ত্রিভুজ ABDA। আচ্ছা, এখন সমকোণ কোনটি? সমকোণ হচ্ছে ADB, এটা বিপরীত বাহু AB, তাহলে হচ্ছে AB square সমান AD square plus BD square. তাহলে এখানে হচ্ছে AD square plus BD square. তাহলে এই তো গেল আমাদের দুটি সমকোণী ত্রিভুজের যে ধারণা আমরা পেলাম। এডি লম্ব বিসি হওয়ার জন্য আমরা কয়টি সমকোণী ত্রিভুজ পেলাম? এখানে দুটি সমকোণী ত্রিভুজ পেলাম, এবং দুটি সমকোণী ত্রিভুজে আমরা কি করলাম? পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করলাম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটা। এখন আমরা কি করব? আচ্ছা, এখানে আমরা 1 নম্বর দিলাম, এটাকে দিলাম 2 নম্বর সমীকরণ। এখন এক নং হতে আমরা এখানে কিন্তু এডি স্কোয়ারের মানটা এখানে বের করে নিতে পারি। কি হবে? আমরা যদি সিডি স্কোয়ারকে সাইড চেঞ্জ করি তাহলে এসি মাইনাস সিডি স্কোয়ার সমান সমান হবে এডি স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে এডি স্কোয়ার সমান সমান হচ্ছে AC square minus CD square. এটা এক নম্বর হতে আমরা এডি স্কোয়ার মানটা বের করে নিলাম। এখন এবং 2 নং, এই এখন 2 নং এ আমরা কি করব? 2 নং এ আমরা এডি স্কোয়ার মানটা বসায় দিব। আচ্ছা, এডি স্কোয়ার সমান সমান কি? AC square minus CD square, আর এখানে থাকলো বিডি স্কোয়ার, বসায় দিলাম। আমরা কিন্তু এখানে এডি স্কোয়ার মানটা বসায় দিলাম। এই যে এখানে এডি স্কোয়ার মানটা আমরা নির্ণয় করছি, আর এখানে এডি স্কোয়ারের জায়গায় এডি স্কোয়ার মানটা বসায় দিচ্ছি। এখন দেখি বিডি, বিডি। এখন যদি আমরা বিসি থেকে, এই যে বিসি, এই সম্পূর্ণটা হলো বিসি, বিসি থেকে যদি সিডি বিয়োগ করি তাহলে কিন্তু বিডি পাওয়া যাবে।
তাহলে বিসি থেকে সিডি বিয়োগ করলে বিডি পাওয়া যাবে। খেয়াল করি আরেকবার, এই যে বিসি থেকে সিডি বিয়োগ করলাম, তাহলে পাবো আমরা বিডি। এখন এখানে কিন্তু A minus B whole square যে বর্গের সূত্র, ওই ফরম্যাটটা চলে আসছে। তাহলে এখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গের যে আমরা যে বর্গের সূত্র নামে পরিচিত যেটা A minus B whole square, সেটা যদি এখানে প্রয়োগ করি, সেই ক্ষেত্রে আমাদের কি দাঁড়াচ্ছে? এসে এটা দাঁড়াচ্ছে হচ্ছে BC square minus 2 BC into CD plus CD square. এখন এটা মাইনাস সিডি স্কোয়ার, এখানে প্লাস সিডি স্কোয়ার, তাহলে জিরো হয়ে গেল। তাহলে আমাদের থাকতেছে কি? থাকতেছে AC square plus BC square minus 2 BC into CD, আর এখানে থাকতেছে হচ্ছে এবি স্কোয়ার। আমাদের কিন্তু মনে হচ্ছে প্রমাণটা আমরা করে ফেললাম। দেখি, হ্যাঁ, এবি স্কোয়ার সমান কি AC square plus BC square minus 2 BC into CD। আমাদের প্রমাণও চলে আসছে, এবি স্কোয়ার ইকুয়াল হচ্ছে AC square plus BC square minus 2 BC into CD। তাই এখানে আমরা যে প্রমাণটা করলাম, খুব সাধারণ কিছু ধারণা এবং বহুল ব্যবহৃত যে উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, সেই উপপাদ্যটা ব্যবহার করলাম আমরা দুইটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তারপরে জাস্ট আমরা মানটা স্থাপন করলাম, আর এরপরে এই চিত্র থেকে যে ধারণাটা পেলাম বিডি বিসি মাইনাস সিডি, তারপর হচ্ছে বর্গের সূত্র, এরপরে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে গেল। আর খুব বেশি কিছু কিন্তু আমরা এখানে করিনি। আচ্ছা, দেখাতে হবে, তাহলে আমরা এখানে লিখি দেখানো হলো। আর যদি এখানে লেখা থাকতো প্রমাণ করতে হবে, তাহলে লিখতাম আমরা প্রমাণিত। তাহলে আমরা প্রমাণটা মনে হয় ভালোই বুঝলাম। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।